তো হ্যালো হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর মেইন টপিকটা হচ্ছে, আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওর মেইন টপিকটা কী হবে, কী নিয়ে হতে যাচ্ছে। তো তোমরা কয়েকদিন অনেক দিনই দেখলাম যে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানে যাই সেখানেই দেখি একটাই ভিডিও, যে ভিডিওটা কিনা হচ্ছে তালহা ভাইকে নিয়ে। তালহা ভাই আমাদেরকে কেন আর আগের মতো ট্রিপস দেয় না, আগের মতো ভিডিও দেয় না, আগের মতো হাসাতে পারে না, আগের মতো অনেক কথা আছে তালহা ভাইকে নিয়ে যেগুলো বলার মতো এখন সময় নেই। যেখানে যাই সেখানেই দেখি তালহা ভাই, তালহা ভাই, তালহা ভাই কেন আমাদেরকে আগের মতো ভিডিও দেয় না, আগের মতো হাসায় না। তো সেটার একটাই কারণ, একটা মানুষ একটা মানুষ যদি হঠাৎ করে ভিডিও দেওয়া বন্ধ হয়ে যায় তার পেছনে কোনো কোনো না কোনো একটা কারণ থাকবে নিশ্চয়ই। সেই কারণটাই আজকে তোমাদেরকে বলতে যাচ্ছি, সেটা নিয়ে আজকে টপিকটা, মেন টপিকটা এটাই। তো আমি ভিডিওটা গতকাল আমার কাছে একটা ভিডিও আসে, আমার একটা ভিডিও পাই যেটা কিনা তালহা ভাই সম্পর্কে ছিল। তালহা ভাই কেন আমাদেরকে আগের মতো টিপস অ্যান্ড ট্রিক্স দেয় না, এই প্রশ্নটা কিন্তু তোমাদের অনেকের মাঝেই আছে, আমার মনেও কিন্তু এই প্রশ্নটা জাগে। তো আমি এই ভিডিওটা দেখার পর অনেকটা ক্লিয়ার হয়ে গেছি যে কেন তালহা ভাই আমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দেয় না, আগের মতো ভিডিও দেয় না। তো এটার একটাই কারণ। তো এই ভিডিওটা আমি চাই তোমরা একটু দেখো, তাহলে আশা করি তোমরা কিছুটা হলেও ক্লিয়ার হবে তালহা ভাই সম্পর্কে।
দাদা ভাই, আপনি কি গেম ছেড়ে দেবেন নি? একবারে ভাই, একবারে লিড নেবেন?
আরে জানি না, একটু রেস্ট দরকার শরীরে।
তাহলে ভাই বিবাদ নিয়ে নেবেন।
বিবেচ দেবে বালছে দেবো, আমি তো বিবেচ নিয়েই নিতে কইছি, আমার নেয় না কেন?
হ্যাঁ, চিরতরে বিদায় নিয়ে নিল।
তো এই ভিডিওটা দেখার পর আশা করি তোমরা সবাই অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে তালহা ভাই সম্পর্কে যে কেন আমাদেরকে তালহা ভাই টিপস অ্যান্ড ট্রিক্স দেয় না। কারণ তালহা ভাইয়ের মানসিক সমস্যা, অর্থাৎ তার মস্তিষ্কের কোনো সমস্যা আছে, আমাদেরকে সবসময় ট্রিক্স অ্যান্ড টিপস দেয়, আমাদেরকে নিয়ে সবসময় ভাবে, আমাদের হাসি খুশি রাখতে কত কিনা করে তালহা ভাই। তো এই কারণেই সবসময় আমাদের টিপস অ্যান্ড ট্রিক্স, মানে এক কথায় গেমটার জন্যই তার এখন মস্তিষ্কের সমস্যা, সে হয়তো আর বেশি দিন বাঁচবে না। সবাই তার জন্য দোয়া করবেন যেন সে সুস্থভাবে বেঁচে থাকতে পারে, আমাদেরকে আগের মতো টিপস অ্যান্ড ট্রিক্স দিতে পারে। তো এই কাহিনীটাই ছিল, তোমরা আশা করি ক্লিয়ার হয়ে গেছো। তালহা ভাই কিন্তু আমাদেরকে হাসি খুশি রাখার জন্য কত কিছু করতেছে, তারপরেও তোমরা বলতেছো তালহা ভাই আগের মতো আমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দেয় না কেন। তো আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেছো। আরও ভিডিও দেখো তালহা ভাইয়ের সম্পর্কে, তালহা ভাইয়ের ভিডিও দেখো, তালহা ভাইকে বেশ ভালো ভালো কমেন্ট করো যেন তালহা ভাই খুব ভালোভাবে সুস্থ হয়ে উঠতে পারে। তালহা ভাইয়ের এখন হাসি খুশি থাকার দরকার, তালহা ভাই যেন হাসি খুশি থাকতে পারে, যার কারণে তালহা ভাই আমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স যেন বেশি দিতে পারে, আরও সুস্থ হয়ে যেতে পারে তালহা ভাই। তো এটাই ছিল আজকের video. Tata, bye bye guys, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।